তো অনেক মজাদার একটি রেসিপি, কচু শাক দিয়ে চিংড়ি মাছ।
আইসে সবাই আইসে।
তো আমার আজ অনেক অসুস্থ, অনেক ঠান্ডা, তো ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন সবাই।
মোটামুটি 15, হ্যাঁ 15, 14, 15।
তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে রসুন কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি বাদামি কালার করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি কিছুদিন একটা দাওয়াতে গেছিলাম,
বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে তারপর হচ্ছে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে আপনার আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
মনে হইলো
তারপর হচ্ছে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়ে তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে দিব।
যাই নাই, হ্যাঁ এইটাই সবার কথা এইটাই।
তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
তারা তো খাইলে খায় আসে
যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তারপর
যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।
কার কাছে কি জানাইবো, কার কি কইব,
তো আমি আগে থেকেই কচুটাকে সেদ্ধ করে নিয়েছি।
না টাকা আছে,
আমাদের যেটা দেশি কচু, জঙ্গলে যেই কচুটা হয় সেটা।
সম্পদ আছে, টাকা আনছে, সে টাকা চাপ দিতে দেওয়া পারে না, এইরকম না, টাকা
তো আমি চিংড়ি মাছটা দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব ভালো করে চিংড়ি মাছটা দিয়ে তারপর হচ্ছে কচুটাকে দিয়ে দিচ্ছি।
এইটাই এইটাই আমার কথা যে দামেতে
কচুটাকে দিয়ে তারপর হচ্ছে এটাকে এমনভাবে রান্না করতে হবে যাতে আঠালো ভাব চলে আসে, এরকম ছাড়া ছাড়া যাতে না থাকে।
টাকা
যখনই আঠালো ভাব আসে তখনই বুঝবেন হয়ে গিয়েছে।
এইটাই এবার ফোন দিতেছে যে টাকার দিক দিয়ে সম্পদের দিক দিয়ে কোনো জায়গায় ও এরকম হওয়ার কথা না, হয় কোনো না কোনো কারণে কোনো একটা জায়গায় কর্ম মানুষের সম্পর্ক ফ্যামিলিতে অশান্তি হয়েছে, এই আর কি।
তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন নতুন চ্যানেলের।
এটা খারাপ মন্তব্য দেওয়া উচিত না, এইভাবে
তো এভাবেই রান্না করে নিতে হবে, এভাবে ভালো করে হচ্ছে করে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া দিতে হবে, তা না হলে নিচে তলানিতে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে।
তো নির্বাচন হাল চাল বাতা বুতা নির্বাচন বা না না না, আমরা আমাকে সব কথা বলে আমি মনে করি তার নির্বাচন করুম কি না করুম এই চিন্তা আমাকে হওয়ার সুযোগ নেই, ঠিক আছে?
পুড়ে গেলে ভালো লাগবে না। এভাবে বারে বারে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে অবশ্যই ভালো লাগবে না।
কোনো না না আমি কই কোনো প্রার্থী আমাকে না হেই নেই।
তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর একটু হবে।
দামে যাই হোক আবার কোন এলাকার প্রার্থী আমাকে না হেই না, মনে করেন
তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। অবশ্যই সবাই কচু শাক খাবেন, কচু শাক খেলে রক্ত পরিষ্কার হয়।
নেয় তাহলে আমরা
তারপর হচ্ছে অনেক উপকার কচুর শাকে, তো সবাই খাবেন, ভর্তা বানিয়েও খেতে পারেন কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, যে যেভাবে খায়।
এবার আমার গ্রামে অর্ধেকের কম মুসলমান, অর্ধেক কম মুসলমান যে খেলতেছে
অনেকে ডাল দিয়ে খায়, কিন্তু আমি ওরকমভাবে খাইনি কখনো।
নজর আছে।
দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কে জানে বললো যে সুধীর বলে অসুস্থ, খুব খারাপ অবস্থা, মেডিকেলে ভর্তি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল নেবেন, যত্ন করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কবির মোল্লা।